নমস্কার, আমি Priyanka, Golpo Bahon চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদেরকে শোনাবো গল্প ভুতুরে পুতুল। গল্প লেখা ও গল্প পাঠে আমি Priyanka. গল্পটি মন দিয়ে শোনার অনুরোধ রইল। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী গল্পটি খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যায়। শুরু করছি আজকের গল্প ভুতুরে পুতুল। ছোট্ট মেয়ে ইরা, বছর পাঁচেকের এই মেয়েটি পুতুল খেলতে খুব ভালোবাসে। অবশ্য কোন বাচ্চা মেয়েটাই বা পুতুল খেলতে ভালোবাসে না? বাবা ও মায়ের সঙ্গে একটা বিরাট ফ্ল্যাটে থাকে। বাবা চাকরি করেন আর মা নার্স। বাবা মা দুজনেই কেউই তেমন সময় দিতে পারেন না ইরাকে। একজন আয়া আছেন, যিনি সারাদিন ইরার সঙ্গে থাকেন। ওকে স্নান করানো, খাওয়ানো, স্কুলে পাঠানো সমস্ত কাজই করেন আয়াটি। কিন্তু ইরা খুবই একা, খুব চুপচাপ। সে চায় তার বাবা মার সঙ্গে একটু সময় কাটাতে, খেলাধুলো করতে, যেমনটা সে স্কুলের বন্ধুদের কাছে শোনে। কিন্তু ওনারা ভীষণ ব্যস্ত, ইরাকে দেওয়ার মতো সময় ওনাদের কাছে একেবারেই নেই। কিন্তু ইরার সমস্ত প্রয়োজনীয় জিনিস, বিভিন্ন খেলনা, কোনো কিছুরই অভাব রাখেন না ওনারা। একবার ইরার জন্মদিনে কোনো এক নিমন্ত্রিত ব্যক্তি ইরাকে একটা সুন্দর পুতুল উপহার দেন, যেটা ইরার খুব পছন্দ হয়েছিল। সারাদিন ইরা পুতুলটার সাথে খেলা করত, গল্প করত, সঙ্গে করে নিয়ে ঘুমোতো পর্যন্ত। আয়াকে ইরা বেশিক্ষণ নিজের ঘরে থাকতে দিত না। ইরা আয়াকে বলতো, তুমি এখন যাও আমার রুম থেকে, আমি আর আমার ডল গল্প করব, খেলা করব, তুমি ডিস্টার্ব করো না। প্রথমটা আয়া ইরার কথায় অতটা গুরুত্ব দিত না। বাচ্চা মেয়ে খেলার ছলে সমস্ত কথা বলছে ভেবে হেসে ঘর থেকে চলে যেত। কিন্তু যত দিন যাচ্ছে ইরার মধ্যে বিভিন্ন অস্বাভাবিকতা লক্ষ্য করতে থাকেন আয়াটি। ইরার দরজায় আড়ি পেতে অনেকবার তিনি শোনার চেষ্টা করেছেন, ইরা যেন কার সাথে গল্প করছে, খিলখিল করে হাসছে। কিন্তু ঘরের ভেতর থেকে ইরার গলার আওয়াজ ছাড়াও আরেকটি গলার আওয়াজ পাওয়া যায়।
কিন্তু গলার আওয়াজটি কার? বাড়িতে ইরা এবং আয়া ছাড়া আর কেউই তো নেই। অনেকবার দরজার আড়াল থেকে দেখার চেষ্টাও করেছেন, কিন্তু কাউকেই দেখতে পাননি তিনি। একদিন ইরা কিছুতেই স্কুল যেতে চায় না, ভীষণ দুষ্টুমি করে। ফলে আয়া একটু রেগে গিয়ে তাকে বকাবকি করে, ধমক দেয়। তারপর কোনো রকম বকে ঝোঁকে স্কুলে পাঠায় ইরাকে। স্কুল থেকে ফিরে খাওয়া দাওয়া করিয়ে ইরাকে তার ঘরে শুইয়ে আয়া ডাইনিংয়ের একটি সোফাতে গা এলিয়ে একটু তন্দ্রাচ্ছন্ন হয়েছেন মাত্র। এমন সময় তিনি অনুভব করলেন দুটো ছোট হাত যেন তার গলাটিকে চেপে ধরেছে। আয়া সোফাতেই ছটকা ছটকি করতে করতে যেন জ্ঞান হারান। ঘণ্টা খানেক পর তার জ্ঞান ফিরে আসায় তিনি অনেক ভাবতে চেষ্টা করেন যে কি ঘটেছিল তার সাথে। আয়াটি আতঙ্কিত হয়ে পড়েন এটা ভেবে পাছে কোনো চোর ডাকাত ঘরে এসেছিল কি, ইরার কোনো ক্ষতি হয়নি তো, এই ভেবে দৌড়ে যান ইরার ঘরে। দেখলেন ইরা তার পুতুল নিয়ে খেলা করছে। দিন দিন ইরা যেন কেমন অবাধ্য হয়ে উঠছে, কারুর কথা শোনে না। আয়াটিও সামলে উঠতে পারছে না আর ইরাকে। ধমক দিচ্ছেন, রেগে যাচ্ছেন, ওনারও বয়স হয়েছে। আর যেদিন আয়াটি ইরাকে বকাঝকা করতেন সেদিনই এই ধরনের আশ্চর্য ঘটনা ঘটত। কেউ যেন ইরাকে, আয়াটিকে আঘাত করার চেষ্টা করত, বা বলা যায় প্রাণে মারার চেষ্টা করত। বেশ কয়েকবার ব্যাপারটি ঘটায় আয়াটি ইরার বাবা মাকে সমস্ত কথা জানান। ইরার বাবা মাও বেশ চিন্তিত হয়ে পড়লেন। ওনারা ভাবেন মেয়ের একাকিত্বের কারণেই হয়তো এতটা উগ্র হয়ে পড়ছে সে, সামনে কাউকে না পেয়ে আয়াকে আঘাত করতে যাচ্ছে। মেয়েকে অনেক বকাঝকা করেন, ডাক্তার দেখান। ইরা যেন কারোর কথাই শুনতে চায় না, কিছুতেই কোনো কিছুতে মনোযোগ দেয় না, সারাক্ষণ ওই পুতুল নিয়েই মেতে থাকে। ইরার বাবা একদিন রেগে গিয়ে পুতুলটিকে রাস্তার ডাস্টবিনে ফেলে দিয়ে আসেন এবং ইরাকে অনেক ধমক দেন, মন দিয়ে পড়াশোনা করতে বলেন, অবাধ্যতা করতে বারণ করেন। পুতুলটা ডাস্টবিনে ফেলে আসার পর থেকে ইরা হঠাৎ অসুস্থ হতে শুরু করলো।
মাঝরাতে ইরার কাঁপুনি দিয়ে প্রচণ্ড জ্বর আসে এবং জ্বরের ঘোরে বাচ্চা মেয়েটা গোঙাচ্ছে আর একটাই কথা বলে যাচ্ছে, আমাকে আমাকে আমার ডলটা এনে দাও, আমার ডল এনে দাও, আমাকে ডল এনে দাও। ইরার মা নার্স, তাই বেশ বড় ডাক্তারদের সাথে তার জানাশোনা আছে। ইরাকে রাতারাতি ডাক্তার দেখানো হলো, বড় নার্সিং হোমে দেওয়া হলো, চিকিৎসা চলল, কিন্তু শেষ রক্ষা হলো না। ইরা মারা গেল। ইরার বাবা মা খুবই ভেঙে পড়লেন। ওনারা নাওয়া খাওয়া ছেড়ে মেয়ের শোকে পাথর হয়ে গেলেন। ইরার মা তো প্রায় পাগলের মতো হয়ে গেছে। তাকে কোনো রকম ঘুমের ওষুধ দিয়ে ঘুম পাড়িয়ে ইরার ঘরে এলেন তার বাবা। বিছানার পাশের টেবিলে কোকড়ানো চুল, টানা টানা দুটো চোখ, হাসলে গালে টোল পড়ে, মিষ্টি ছোট্ট ইরার ছবিটা হাতে তুলে নিয়ে অঝরে কাঁদতে লাগলেন। ছবিটি বুকে জড়িয়ে কাঁদতে কাঁদতে তিনি বলতে লাগলেন,
আমাকে ক্ষমা করে দাও মা, ক্ষমা করে দাও। আমরা তোমাকে সময় দিতে পারিনি, উপরন্তু তোমার থেকে তোমার প্রিয় পুতুলটাকে আলাদা করেছি। ভাবিনি পুতুলটার জন্য তুমি এত শোকে পড়বে, এতটাই শোক যে আমাদের ছেড়ে তুমি চলে যাবে। আমাকে ক্ষমা করে দাও মা।
এই বলে কান্নায় ভেঙে পড়লেন। এমন সময় হঠাৎ কে যেন বলে উঠল, বাবা তুমি কাঁদছো কেন? আমি তো কোথাও যাইনি, এই তো আমি, দেখো। কথাগুলো শুনেই চমকে উঠলেন ইরার বাবা। কই, ঘরে তো কেউ কোথাও নেই। চারিদিকটা তিনি দেখলেন। হঠাৎ ওনার চোখ পড়ল বিছানার উল্টো দিকে ইরার পড়ার টেবিলটার ওপরে সেই পুতুলটা বসে আছে এবং ওনার দিকে তাকিয়ে হাসছে। শেষ হলো আজকের গল্প ভুতুরে পুতুল। গল্পটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী গল্পে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।